নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সাদা আর নীল এই দু কালারের উল দিয়ে গোপাল ঠাকুরের ড্রেস বানিয়ে দেখাচ্ছি। প্রথমে নীল কালার দিয়ে শুরু করছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। 21টা চেন করে নিয়েছি। 1, 2, 3, এক্সট্রা তিনটে চেন করে নিলাম। 4 নম্বর ঘরে একটা লং করে নিলাম। তিনটে চেন সমান একটা লং, পরের ঘরে একটা লং, দুটো হলো, তিনটে, চারটে। এভাবে আমি পুরোটা লং করে চলে আসছি। 21টা চেন করে 21টা লং করে নিয়েছি। 1, 2, 3, তিনটে চেন করে নিলাম। ঘুরিয়ে নিয়ে চেন সমান একটা লং, এই একটা লং, দুটো লং হয়ে গেল। পরের ঘরে তিনটে লং হয়ে গেল। পরের ঘরে একটা লং, একটা চেন, ওই একই ঘরের ভেতর আবার একটা লং। তাহলে প্রথমে তিনটে চেন সমান একটা লং, পরে একটা লং, পরে একটা লং, তাহলে 1, 2, 3, তিনটে লং হয়ে গেল। পরের ঘরে জোড়া লং করলাম, মাঝখানে শুধু একটা চেন। 1, 2, 3, তিনটে লং হয়ে গেল। পরের ঘরে একটা লং, একটা চেন, ওই একই ঘরের ভেতর আবার একটা লং। 1, 2, 3, 4, 5, পাঁচখানা লং করে নিলাম। পরের ঘরে একটা লং, একটা চেন, আবার একটা লং। এবার 1, 2, 3, তিনটে লং হয়ে গেল।
পরের ঘরে একটা লং, একটা চেন, আবার ওই একই ঘরের ভেতর আবার একটা লং, পরের ঘরে একটা লং, দুটো, তিনটে। প্রথমে তিনটে লং, তারপরে একটা ঘরের ভেতর জোড়া লং, পরপর আবার তিনটে লং, আবার একটা ঘরের ভেতর জোড়া, তারপর পাঁচখানা পরপর লং হয়েছে, আবার জোড়া ঘর হয়েছে, তিনটে লং হয়েছে, জোড়া ঘর হয়েছে, আবার তিনটে লং হয়েছে। ঠিক এই একই ডিজাইন নিয়ে আমি আর এক কাটা বুনে চলে আসছি। তো 1 2 3, তিন লাইন করে চলে এলাম। পরপর তিনটে চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটে চেন করে ঘুরিয়ে নিলাম। প্রথম ঘরে পরপর লং করে নিচ্ছি। প্রথম ঘর হলো, দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে লং হলো। এই যে জোড়া ঘর আছে, এই জোড়া ঘরের ভেতর একটা লং এভাবে করে নিলাম। পরে আবার এই যে জোড়া ঘর আছে, এই ঘরগুলো ছেড়ে দেবো। পরের জোড়া ঘরে একটা লং করে নিলাম। এবার পরপর লং করে নিচ্ছি। এই যে ঠিক আবার জোড়া ঘর এসে গেছে, এই জোড়া ঘরে একটা লং করে নিচ্ছি। এই ঘরগুলো পরপর ছেড়ে দিয়ে এই যে জোড়া ঘর আছে, এই জোড়া ঘরে একটা লং করে নিলাম। বাকি পরপর সব কটা লং করে নিচ্ছি। লং করে নিলাম, অর্থাৎ এভাবে আমি ভাগ করে নিলাম। এই যে একটা হাতার ভাগ হয়ে গেল, এদিকে একটা হাতার ভাগ হয়ে গেল। এবার এখানে এভাবে জুড়ে দিলাম। এখানে আমার 32টা লং আছে। ঠিক এইভাবে আমি আর এক লাইন বুনে আসছি। হাতা ভাগ করার পরে পরপর দু লাইন আমি করে চলে এলাম।
তিনটে লং, তিনটে চেন করে নিলাম, ওই একই ঘরের ভেতর আবার একটা লং, পরের ঘরে একটা লং, আবার আর একটা, অর্থাৎ জোড়া লং। ঠিক পরের ঘরে ওই একই রকম ডবল ডবল করে লং করে নিচ্ছি। প্রত্যেকটা ঘরের ভেতর জোড়া জোড়া করে লং করছি। তাহলে প্রত্যেকটা ঘরের ভেতর জোড়া জোড়া লং করে এবার এখানে জুড়ে দিচ্ছি। এই ঘরে পরপর তিনটে চেন, অর্থাৎ একটা লং হয়ে গেল। এবার পরের ঘরে জোড়া লং, পরের ঘরে একটা লং, আবার পরের ঘরে জোড়া লং, অর্থাৎ প্রথমে একটা লং হবে, তারপর জোড়া লং হবে, তারপর আবার একটা লং হবে, আবার জোড়া হবে। এইভাবে আমি পুরোটা করে আসছি। তো নীল কালার দিয়ে আমি করে এসেছি, এবার সাদা কালার দিয়ে শুরু করছি। 1 2 3, তিনটে চেন হয়ে গেল। পরের ঘরে আবার 1 এবার পরপর প্রত্যেকটা ঘরে আমি একটা করে লং করে নিচ্ছি। আবার নীল কালার দিয়ে ডিজাইনটা শুরু করছি। 1 2 3 4, চারটে চেন করলাম। 1 2 3 4, 4 নম্বর ঘরে এভাবে জুড়ে দিলাম। আবার চারটে চেন, 1 2 3 4, 1 2 3 4 জুড়ে দিলাম। আবার 1 2 3 4, 1 2 3 4, এভাবে আমি পুরোটা করে আসছি। তো শেষে চারটে চেন করে শেষের চেনে এভাবে জুড়ে দিলাম। এই যে ঘর আছে, এই ঘরে 1 2 3 4, চারটে লং হলো। 4 নম্বর লংয়ের মাথায় 1 2 3 4, আবার চারটে চেন, চারটে চেন করে এভাবে জুড়ে দিলাম। এবার এদিকে পরপর তিনটে লং ছিল, তাই এখানে তিনটে লং করে নিচ্ছি। 1 2 3, সাইডে তিনটে লং, 4 নম্বর ঘরে চারটে লং করে জুড়ে দিলাম। পরপর আবার তিনটে লং করে নিলাম। পরের ঘরে এভাবে জুড়ে দিলাম। ঠিক তার পরের ঘরে আবার 1 2 3, তিনটে লং হয়ে গেল। চারটে লংয়ের মাথায় 1 2 3 4, চারটে লং চেন করে এভাবে জুড়ে দিলাম। আবার পরপর তিনটে লং করে নিচ্ছি, 1 2 3, তিনটে লং হয়ে গেল। পরে যে ঘরটা আছে সেখানে জুড়ে দিলাম। এই একইভাবে আমি পুরোটা করে চলে আসছি। তো নীল কালার দিয়ে ফুলের পাপড়িগুলো করে নিয়েছি। এবার সাদা কালার দিয়ে ডিজাইনটা শুরু করছি। চারটে চেন করে নিচ্ছি, 1 2, চেনগুলি একটু লুজ দিয়ে দিয়ে বড় বড় করতে হবে, 3 4, চারটে চেন করে নিয়েছি। যে প্রথমে যে চারখানা চেন দিয়ে যে ঘর করেছিলাম সেখানে এভাবে জুড়ে দিলাম। দিয়ে এবার 1 2 3, তিনটে চেন করে ওই একই ঘরের ভেতর এভাবে জুড়ে দিলাম। এবার 1 2 3 4 5, পাঁচটা চেন, পাঁচটা চেন করে ওই একই ঘরের ভেতর আবার এভাবে জুড়ে দিলাম। 1 2 3, তিনটে চেন, ওই একই ঘরের ভেতর আবার এভাবে জুড়ে দিলাম। অর্থাৎ এখানে তিনটে চেন করে জুড়েছি, তারপর পাঁচখানা চেন করে জুড়েছি, পরে আবার তিনখানা চেন করে জুড়েছি, অর্থাৎ একটা ফুলের কড়ির মতো হলো। এবার ওই একইভাবে বড় বড় করে চেন করে চারটে চেন করে নিচ্ছি, 1 2 3 4, চারটে চেন করলাম। এখানে 1 2 3, তিনটে ঘর আছে, ঠিক এভাবে লং ঠিক পিছন দিক দিয়ে নিয়ে একটা লং করে নিচ্ছি, একটা লং হয়ে গেল। এবার আবার চারটে চেন, 1 2 3 4, চারটে চেন করে এই যেখানে চারটে চেন, তিনটে চেন করে জুড়ে যে ঘরটা করেছি ঠিক সেখানেই জুড়ে দিলাম। দিয়ে এবার 1 2 3, তিনটে চেন ওই একই ঘরের ভেতর জুড়ে দিলাম। 1 2 3 4 5, পাঁচটা চেন, জুড়ে দিলাম 1 2 3, তিনটে চেনকে এভাবে জুড়ে দিচ্ছি, 1 2 3 4, চারটে চেন হয়ে গেল। প্যাচ দিয়ে এই যেখানে তিনটে ঘর আছে নিচের দিক থেকে এভাবে নিয়ে একটা লং, চারটে চেন, 1 2 3 4, চারটে চেন হয়ে গেল। এই ঘরে এভাবে জুড়ে দিলাম। এই একইভাবে আমি পুরো ডিজাইনটা করে আসছি। গোপাল ঠাকুরের ড্রেসটা বানানো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।